রহিম সাহেব বয়স এখন ষাট পেরিয়েছে, চোখে কম দেখে, হাঁটতে লাঠির ভর লাগে। বাড়িটা গ্রামের এক প্রান্তে, ছোট টিনের ছাউনি, সামনে একটা নিম গাছ। বউ মারা গেছেন বছর তিনেক আগে। এক ছেলে রায়হান, সে থাকে দুবাইয়ে। ছেলেটা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বিদেশে যাবে, টাকা উপার্জন করবে, বাবার জন্য ভালো ঘর বানাবে, আরামদায়ক জীবন দেবে। রহিম সাহেব তখন বলেছিলেন, টাকায় সুখ না রে বাবা, পাশে থাকাটাই আসল। রায়হান হেসে বলেছিল, বাবা, আমি দূরে যাব ঠিকই, কিন্তু আপনাকে ভুলব না কখনো। প্রথম প্রথম সব ঠিক ছিল। প্রতি শুক্রবার ভিডিও কল আসত, বাবা, আজ নতুন কোম্পানিতে কাজ শুরু করলাম, বাবা, আগামী মাসে টাকা পাঠাবো। রহিম সাহেব কলের সময় ছোট নোটবুক খুলে বসতেন, ছেলের কথাগুলো লিখে রাখতেন, যেন পরে আবার পড়তে পারেন। কিন্তু ধীরে ধীরে কল কমে গেল। রায়হান ব্যস্ত হয়ে পড়ল, শিফট বদল হল, সময়ের পার্থক্য। একদিন কল আসত, তারপর দু সপ্তাহ নেই, তারপর এক মাস। একসময় কেবল সিন হয়ে যাওয়া মেসেজই রয়ে গেল। বৃদ্ধ মানুষটা সকালে উঠেই ফোনটা চার্জে লাগাতেন, বারবার তাকাতেন, নতুন মেসেজ নেই। বিকেলে বারান্দায় বসে নিচু স্বরে বলতেন, আজ হয়তো ফোন দেবে। পাশের বাড়ির লোকজন বলতো, চাচা, আপনি তো এখন অনেক টাকার বাবা। রহিম সাহেব হেসে বলতেন, টাকা তো ব্যাংকে আছে, কিন্তু আমার ঘরে শুধু আমি। একদিন বাজারে যেতে যেতে হঠাৎ পড়ে গেলেন। পাড়ার লোকজন হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালের বেডে বসে ডাক্তার জিজ্ঞাসা করল, কোনো আত্মীয় আছে যাকে খবর দেব? বৃদ্ধ বললেন, ছেলে আছে, ও বিদেশে, নাম্বারটা লিখে রাখছি। ডাক্তার ফোন দিলেন, ওপাশে কেউ ধরল না। দ্বিতীয়বার দিলে উত্তর এলো, আমি এখন কাজে আছি, পরে ফোন করব। রহিম সাহেব কিছু বললেন না, শুধু জানালার দিকে তাকিয়ে রইলেন। বাইরে হালকা বাতাস, গোধূলি আলো। ধীরে ধীরে বললেন, পরে মানে কবে আসে কে জানে। তিন দিন পর হাসপাতাল থেকে ছাড়া পেলেন। বাড়ি ফিরে প্রথমেই ফোনটা হাতে নিলেন। একটা কলও আসেনি, তবু ফোনটা বালিশের পাশে রাখলেন, কারণ সেটাই যেন ছেলের বলার শব্দের একমাত্র আশা। রাতের বেলা হঠাৎ বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে লাঠি ধরে উঠলেন, চেয়ারটায় বসে চোখ বন্ধ করলেন। ভাবলেন, রায়হান কল দেবে আজ, নিশ্চিত। কিন্তু সেদিন কল এলো না। পরদিন সকালে পাড়ার লোকজন দরজা ঠেলে ঢুকল। রহিম সাহেব চেয়ারে বসে আছেন, চোখ বন্ধ, মুখে শান্ত হাসি। হাতে ধরা সেই পুরনো ফোন, স্ক্রিনে লেখা রায়হান কলিং। কেউ জানে না কখন ফোনটা বেজেছিল আর কখন কলটা কেটে গিয়েছিল।
বিদেশে থাকা ছেলেরা টাকা পাঠায়, কিন্তু অনেক সময় ভুলে যায় বাবা মা কেবল কলের অপেক্ষায় বাঁচেন। বাংলা স্টোরি টিমের পক্ষে তোমাদের সাথে ছিলাম আমি আদিবা তাসনিম অনন্যা। গল্পটি কেমন লাগলো কমেন্টে লেখো, ভালো লাগলে একটা লাইক দাও আর প্রতিদিন নতুন গল্পের জন্য Subscribe করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সব সময়।